আলহামদুলিল্লাহ, মানে ব্যথামুক্ত, ব্যথা একবারে বলতেই নেই। শুধু এই মানে অল্প একটু যখন ইঞ্জেকশন দেবে তখন আর কি একটু ব্যথা লাগবে, পরে মানে আর কোনো বোঝা যাবে না কি ব্যথা হচ্ছে কি হচ্ছে না।
হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের এই ভাই হচ্ছে হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম।
তো উনি চোখের হচ্ছে একটু বাঁকা সমস্যা নিয়ে আমাদের কাছে আসছেন। আমরা এখন ইনশাআল্লাহ অপারেশনটা করব, আগামীকালকে খুলে দেখবো যে আল্লাহ ওনাকে কতটুকু শেফা দান করছেন। শেফা দানকারী আল্লাহ। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার অনুমতি আছে তো?
জি ইনশাল্লাহ স্যার।
ইনশাআল্লাহ। তো আপনাদের শুভকামনা রইল। আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই হাফেজ সাহেব গতকালকে আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো ওনার বাঁকা ভাবটা আসলে ছিল হচ্ছে অনেক বেশি। হ্যাঁ, যদি আমি একটু ফাইলটা দেখাই, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে গিয়ে বাঁকা ছিল এবং ওনাকে হচ্ছে গিয়ে বলা হয়েছিল যে দুই চোখে দুইবার অপারেশন হচ্ছে গিয়ে লাগতে পারে। কিন্তু এটাও বলা ছিল যে আমাদের হাইয়েস্ট চেষ্টা থাকবে, নাকি হুজুর?
জি জি স্যার।
আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে আমরা অপারেশন করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা হচ্ছে গিয়ে ঠিক হয়ে গেছে আল্লাহর আল্লাহর রহমতে। এটা আল্লাহই ওনাকে দিয়েছেন। এখন যে আপনি নিজেকে দেখছেন, নতুন রূপে দেখছেন, আপনার কি মনে হচ্ছে বলেন দেখি?
আলহামদুলিল্লাহ স্যার।
আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
স্যারের কাছে সবাই আসতে পারেন, আলহামদুলিল্লাহ, মানে ব্যথামুক্ত, ব্যথা একবারে বলতেই নেই। শুধু এই মানে অল্প একটু যখন ইঞ্জেকশন দেবে তখন আর কি একটু ব্যথা লাগবে, পরে মানে আর কোনো বোঝা যাবে না কি ব্যথা হচ্ছে কি হচ্ছে না।
হুম, আচ্ছা, আর আমাদের মতো একটা গরিব দেশে এই যে খরচটা, এটা তো একটা হচ্ছে কসমেটিক অপারেশন এবং খুব এক্সপেন্সিভ অপারেশন।
জি জি স্যার।
হ্যাঁ, সব কিছু মিলে ঝিলে আপনার কি মনে হয়েছে যে এটা হচ্ছে কেউ বহন করতে পারবে না, না কেউ যদি মন থেকে চায় সে এটা বহন করতে পারবে, কি মনে হয়?
না জি, এটা মানে ইয়ে পারবে স্যার, মানে
মানে যদি কেউ মন থেকে চায় এই খরচ সে বহন করতে পারবে।
জি স্যার।
ঠিক আছে, তাহলে আপনাদের অনেক অনেক শুভকামনা রইল, দেখা হবে আবার।
সালাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম। আমি অতি নগণ্য একজন মানুষ। আমার সামনে যিনি বসে আছেন উনি হচ্ছেন কুরআনে হাফেজ, বা হচ্ছে গিয়ে পৃথিবীতে সবচেয়ে সম্মানিত মানুষদের কাতারের একজন। তো ওনার চোখে অপারেশন করার সুযোগ আমি পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমাদের এই ভাই আমাদের এখানে কেমন সার্ভিস পেলেন, এই জিনিসগুলো একদম এ টু জেড সব কিছু এই হাফেজ সাহেবের মুখ থেকেই আমরা শুনবো। বলুন দেখি, আপনার কি মনে হলো চোখের কুটুক বাঁকা ভাব থেকে কই হচ্ছে আপনার চোখ আসলো আর কেমন আপনি সার্ভিস পেলেন?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি যখন আসছি এখানে তো আর কি বাঁকা ভাব ছিল আর কি forty five forty five percent, অনেক বেশি ডিগ্রি।
ফর্টি ফাইভ ডিগ্রি। জি, হুম হুম
জি স্যার। তো এরপরে স্যার বলছিল দুটো দুটি অপারেশন লাগতে পারে।
হুম হুম
এখন আলহামদুলিল্লাহ এক সেটিংয়ে ইনশাল্লাহ সব ঠিকঠাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কে দিয়েছে আপনাকে? ডাক্তার দিয়েছে না অন্য কেউ দিয়েছে?
না জি স্যার, ডাক্তার দিয়েছে।
মিয়া দিয়েছেন মহান আল্লাহ রবুল আলমিন।
আল্লাহ।
এত বাঁকা ভাব, এটা ডাক্তারের হচ্ছে গিয়ে আব্বাও যদি ডাক্তার থাকেন, মানে আমার তো হচ্ছে গিয়ে দাদাও ডাক্তার ছিলেন, এই কথাটা অনেক সময় কাউকে বলা হয়নি আর কি, বংশপরাক্রমে আমরা হচ্ছে ডাক্তার, তো তাদের পক্ষেও সম্ভব না যদি আল্লাহ কোনো রোগীকে এরকম হচ্ছে রহমত দান না করেন আর কি।
জি স্যার। জি। না করে স্যার।
ঠিক আছে, ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি স্যার। আসসালামু আলাইকুম।